নমস্কার, শুভ দুপুর। জিৎ চলে এসেছি আর একবার নতুন আর একটি ভিডিও নিয়ে। তো বন্ধুগণ, তোমাদের সবাইকে জানাই durgapuja কি বিসর্জনের পর্ব প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। তার কারণ আজকে আমি এসেছি এখানে জয়নগর মজিলপুর নিমপীঠ আশ্রমে। এখানে কিন্তু হবে আগামীকাল কার্নিভাল durgapuja তে। তো চলো তোমাদেরকে দেখাবো এখানকার কাজ, যে কতটা প্রস্তুতি পর্ব চলছে, কতটা কি কাজ বাকি আছে এবং যে প্রতিমা আজ কোথা থেকে কোন যাবে, এটি থাকছে এই ভিডিওর মধ্যে। চলো এবং তোমাদেরকে বলে দেবো তোমরা এখানে কি কাজ থাকছে, পুরো লোকেশন। চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুগণ, তোমাদের যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে ব্যানার, ঠিক আছে? তো গাইজ দেখো, এখানে লেখা রয়েছে বিসর্জনের বিশেষ শোভাযাত্রা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পুজোর কার্নিভাল 2025, 4ই অক্টোবর 2025 বিকেল 4:30টায় কিন্তু নিমপীঠ আশ্রম তুলসীঘাটা থেকে কিন্তু এই কার্নিভাল শুরু হবে। এখানে দেখতে পাচ্ছ ব্যানার কিন্তু মারা রয়েছে। এবং যদি তোমাদেরকে দেখায় যে প্রস্তুতি পর্ব কতটা কি কাজ বাকি আছে, এখানে দেখো, এখানে মোটামুটি বৈদ্যুতিক যে লাইন হোক, সাউন্ডের মেশিন হোক, সব কিন্তু আছে এটার ভিতরে। ওকে, আর এদিকে তোমাদের দেখায়, আরে বলো না গাইজ, এত গাড়ি ঘোড়া আসছে এই সাইডটায় কন্ট্রোল হচ্ছে। এই দেখো পুরো রাস্তা দেখতে পাচ্ছি, এই রাস্তার জুড়ে এখানে কিন্তু নাচ গান অনুষ্ঠান কিন্তু এখানেই হবে। এখানে দেখতে পাচ্ছি বিশিষ্ট যে ব্যক্তি বন্ধুগণ আসবে সব এখানে। এই একটা স্টেজ আছে, এই সে একটা স্টেজ আছে এবং ওই একটা স্টেজ আছে। এটা হচ্ছে মেন স্টেজ। দেখো মেন স্টেজের কাজ মানে পুরো ওপরে যে ফ্রন্ট, এই যে এটা কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে। এবং পিছনে তোমাদেরকে হালকা জুম করে তোমাদের দেখাবো। দেখো সাদা মতো যে অংশটা আছে ওখানে একটা ব্যানার পড়বে এবং ব্যানারে এখন ড্রয়িং ট্রয়িং হতে পারে। তাছাড়া মোটামুটি যত কাজ আছে না সব কিন্তু হয়ে গেছে। ওখানেও দেখো আছে, ওখানে কিন্তু বিশিষ্ট বক্তব্য বসবে। এবং এই সাইডে দেখতে পাচ্ছি দেখো ব্যানার দিয়ে সারি সারিভাবে কিন্তু আছে। এদিকে থাকছে অডিয়েন্স, অডিয়েন্সরা দেখবে, আর ভিআইপি পাস টাস আছে তারা কিন্তু এদিকে দেখতে পারবে। ও এদিকে বিশেষ ব্যক্তিগণ থাকছে। আর ঠাকুরগুলো যে আসবে, ঠাকুরগুলো কিন্তু আছে তুলসীঘাটা, এদিকটা আছে তুলসীঘাটা। এই দিক থেকে ঠাকুরটা আসবে, এসে এখানে একটা অনুষ্ঠান টাইপের হবে দাঁড়িয়ে, মানে বিশেষ যে ব্যক্তি বর্তমান থাকবে এখানে অনুষ্ঠানটা হবে, হয়ে চলে যাবে এই রাস্তা দিয়ে। যে যার নির্দিষ্ট যাদের গঙ্গা আছে তাদের বাড়ির সামনে বা তাদের ক্লাবের সামনে কিন্তু সে তার প্রতিমা ওখানে কিন্তু নিয়োজন করবে। তখন এখানে এই রকম প্রস্তুতি বক্স সব চলে এসছে। এখানে একটা বক্স রয়েছে, ওখানেও বক্স রয়েছে। আর স্টেজ দেখতে পাচ্ছি এরকমভাবে পুরো সাজানো হয়ে গিয়েছে, জাস্ট পিছনে ওরা বাকি আছে। তাছাড়া এক্ষুনি হয়ে যাবে যত সম্ভব দেখতে পাচ্ছি। কালকে কিন্তু সবাই এসো, 4:30 নাগাদ কিন্তু এখানে শুরু হয়ে যাবে durgapuja 2025-এর কার্নিভাল এবছর জয়নগর নিমপীঠ আশ্রমে। দেখো ভাই কি সুন্দর লাগছে জায়গাটা, জাস্ট দেখো ওয়াও লাগছে একদম।